আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ থেকে আমি আর মামা থাকছি আমাদের প্রত্যেকটা ভ্রমণের গল্প নিয়ে আমজনতার টিভিতে।
আচ্ছা মামা, আজকে আমরা কোন জায়গাতে যাব ভিডিও করতে?
আজকে আমরা যাব যশোর ঝিকরগাছার কায়েমকোলা গ্রামে। ওই গ্রামের অনেক পুরাতন একটি আশ্চর্যজনক কবর আছে।
আচ্ছা মামা, চলো ওখানকার মানুষেরা কি বলে শুনে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো। আপনারাও কিন্তু আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন।
আমার বয়স 40 বছর, অথচ এই কবরটা কেউ করতে পারে না কার কবরটা।
আনুমানিক কত বছর হতে পারে?
তা আনুমানিক 150 বছর, 150 বছর।
150 বছর।
অথচ আমরা জানি না যে কারটা কার কবর, কার কবর আমি জানি না। আমপান ঝড় হয় এইসব এলাকায় সব ঘর বাড়ি সব টিন মিন সব উড়িয়ে যায়, অথচ এই কবরটার এই খেজুর গাছটা রয়েছে, এই কবরটার এই পড়ে না। তাহলে নিশ্চয়ই এখানে কিছু আছে। হ্যাঁ, আপনারা যদি দেখতে চান তাই সে দেখে জেনে নি কেনে। হ্যাঁ, এই গাছের শিকড় মনে করেন আরিচপুর পর্যন্ত চলে গেছে। হ্যাঁ, এই গাছের শিকড় আরিচপুর পর্যন্ত চলে গেছে। হ্যাঁ, তারপর এদিকে জয়রামপুর চলে গেছে। এত শিকড় লম্বা, এই জন্যই পড়ে না ঝড়ে। আপনারা কামকলায় আসবেন, জয়রামপুর মোড় থেকে আসবেন, 3 মিনিট লাগবে।
অমুক পাড়ায়।
এসে আপনারা আসবেন, এসে কবরটা দেখে যাবেন, আজব কবর। হ্যাঁ, আপনারা এসে কবরটা জিয়ারত করে যাবেন, খুব আজব কবর। হয়তো কোনো পরেশগার লোকের কবর হয়তো, না হলে এরা হবে কি জন্য, এরম দাঁড়ায় থাকবে কি জন্য, হয়তো কোনো পরেশগার লোক। ইটগুলো রয়েছে, অথচ কবরের নিচে মাটি নেই, অথচ কবর পড়ছে না। তা আপনারা আসবেন, কবরটা জিয়ারত করবেন।
সালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বলছি এই কবরটা তো অনেকদিন ধরে শুনছি যে অনেকদিন অনেক বছর ধরে রয়েছে এইভাবেই, মাটির নিচে মাটি ছাড়াই কবর রয়েছে, আবার একটা বড় একটা গাছও রয়েছে। ঝড় বা বৃষ্টিতে তো কিছু হয় না শুনি। তা আসলে আপনি কিছু বলবেন?
আসলে আমি বিষয়টা হচ্ছে, আমার তো বয়স এখন 27 বছর, 26-27 বছর। আমি যখন ছোটোকাল থেকে যখন 5-7 বছর হয়েছে, ওই সময় তো দেখা গেছে আমি নামাজ এই মসজিদে নামাজ পড়তে যেতাম, আমার মাদ্রাসাও আছে, আমাদের মাদ্রাসা পড়তে যেতাম। ওই সময় আমি এই কবরটা আমি দেখে যেতাম। এখনও পর্যন্ত এই কবরটা এমনই আছে, নিচের মাটি সরে গেছে, আবার উপরে একটা বড় একটা খেজুর গাছ হয়েছে। এখান থেকে কবরটা এখনও কিছু হয় নাই। আমি আসলে বুঝতে পারি নাই যে এই যে আজকে এসেও দেখলাম, আজ বিগত দেখা যাচ্ছে কত বছর হয়ে গেল, কিন্তু কোনো কিছুই হয় না কবরটা। আপনারা আইসে একবার এসে একটু দেখে যাবেন।